রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম বরিষ্ঠ নেতা তথা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রা মথা দলের second in command Animesh Debbarma অতি সম্প্রতি বিধানসভা চলতি অধিবেশনে বিরোধীদের প্রতি কটাক্ষ করে বলছেন যে আগামী 2028 বিধানসভা নির্বাচনে এ রাজ্যের রাজনীতি থেকে, সংসদীয় গণতন্ত্র থেকে সম্পূর্ণভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বামপন্থী রাজনৈতিক দলগুলি। তিনি অভিযোগ তুলেছেন যে শুধুমাত্র CPIM দল নয়, আগামী বিধানসভা নির্বাচনে সম্পূর্ণ খালি হাতে ফিরে আসবে কংগ্রেস দলও। অর্থাৎ 2023 বিধানসভা নির্বাচনে তিনটি আসনে জয়ী হলেও আগামী 2028 বিধানসভা নির্বাচনে কংগ্রেস দলের ফলাফল হবে সম্পূর্ণভাবে শূন্য। তাই অনেকে অনুমান করছেন যে প্রদেশ কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্বরা যেভাবে সারা রাজ্যে ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আগামী বিধানসভা নির্বাচনে ব্যাপক সাফল্য লাভের স্বপ্ন দেখছেন, সেই সমস্ত স্বপ্ন, সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যাবে, তেমনটাই দাবি করছেন রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মন্ত্রী তথা তিপ্রা মথা দলের second in command Animesh Debbarma. তিনি আরও স্পষ্টভাবে জানিয়েছেন যে রাজ্যে যেভাবে অশান্তির বাতাবরণ সৃষ্টি করে চলছে বিরোধী রাজনৈতিক দলগুলি, উন্নয়নের কাজে বাধা সৃষ্টি করে চলছে এবং এ রাজ্যে যেভাবে রকেট গতিতে সামগ্রিক উন্নয়ন ঘটে চলছে, তার বিরুদ্ধে ইতিবাচক বক্তব্য রাখার জন্য CPIM দল, সে সঙ্গে কংগ্রেস দলকেও ব্যাপক সমালোচনা করেছেন রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী অনিমেষ দেববর্মা। আরও দাবি করেছেন যে 2028 সালে এ রাজ্যে অষ্টম বামফ্রন্ট সরকার তো সম্ভব হবেই না, বরং আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার হ্যাটট্রিক করবে এবং বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলি, বিশেষত বাম গ্রেস জোট সম্পূর্ণভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, তেমনটাই দাবি করেছেন অনিমেষ দেববর্মা।